আসসালামু আলাইকুম। বিকাশ থেকে লোন নিতে পারবেন আপনারা এখন সবাই ঘরে বসে। আপনাদের যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে এই বিকাশ অ্যাকাউন্ট থেকে মূলত আপনি লোন নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন সব কিছু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। সো আপনার বিকাশে লোন নেওয়ার জন্য সর্বপ্রথমেই আপনার যে বিকাশের অফিসিয়াল অ্যাপস রয়েছে, বিকাশ অ্যাপ যেটাকে বলা হয়, এটাকে ডাউনলোড করে আপনার মোবাইলে প্রথমে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর অ্যাপটিকে লগ ইন করলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। যদি আপনার মোবাইলে এরকমভাবে অ্যাপটি ইনস্টল করা না থাকে, অর্থাৎ বিকাশের অ্যাপটি ইনস্টল করা না থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের একটি ভিডিও রয়েছে কীভাবে আপনি ইনস্টল করবেন সব কিছু দেখানো হয়েছে সেই ভিডিওতে। সেই ভিডিওটা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিয়ে আপনারা মূলত কাজটি করে নেবেন। সো সব কিছু যদি করা কমপ্লিট হয় তারপরে আপনারা বিকাশ অ্যাপে এরকম অ্যাপটিকে যখন আপনি লগ ইন করবেন এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। সো এরপরে এখানে দেখতে পাবেন যে লোন নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। সো এখানে থাকা লোন যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। লোন অপশনটির উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে যে লোন নিন নামে অপশন এখানে রয়েছে। আমার এখানে দেখতে পাচ্ছেন বর্তমান লোন লিমিট রয়েছে 328 টাকা। আপনাদের এখানে 328 টাকা দেখাবে না, আপনাদের মোবাইলে দেখাবে এখানে সর্বনিম্ন 500 টাকা। সো বিকাশে লোনের সর্বনিম্ন লিমিট, যাকে লোন দেওয়া হবে সর্বনিম্ন যে লিমিটটা রয়েছে সেটা হচ্ছে 500 টাকা। সো আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে 500 টাকা নিন সর্বনিম্ন লোন, যেটা আরও বেশি থাকতে পারে, 500 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত থাকবে। আপনার বিকাশ অ্যাকাউন্টে যেরকম লেনদেন তার উপর ভিত্তি করে মূলত এখানে লোনের লিমিটটা দেওয়া হয়। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে লেনদেন বেশি থাকে, আপনি যদি বেশি টাকা বিকাশে রাখেন বা লেনদেন বেশি করে থাকেন, সেক্ষেত্রে আপনার লোনের লিমিট বেশি থাকবে, 50,000 টাকা আপনি পেতে পারেন। আর যদি লোনের লিমিট কম থাকে তাহলে একদম 500 টাকা পাবেন সর্বনিম্ন, যদি নাও থাকে তাহলে 500 টাকা পাবেন। আর মিডিয়াম এমনি থাকলে 20, 25, এরকম 30 বা 10,000, 15,000 এরকম আপনারা লোনের লিমিটটা পেয়ে যাবেন। সো যেটাই থাকুক আপনারা জাস্ট এখান থেকে লোন নিন যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে দিলে আপনার মোবাইলে কিন্তু লোনটা চলে আসবে। সো আমার এখানে অলরেডি দুইটা লোন নেওয়া রয়েছে, আগে আপনাদেরকে দুইটা লোন দেখাই। সো লোনের বিবরণীতে ক্লিক করলে আমার দুইটা লোন আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে বিকাশের। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লোন। সো আমি একটা লোন নিয়েছি 1000 টাকা, এরপরে আরেকটা লোন নিয়েছি 1000 টাকা, দুইটা লোন রানিংয়ে রয়েছে। সো লোন নেওয়ার পর আপনি কীভাবে এটার কিস্তি পরিশোধ করবেন সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। সো আমি ধরুন এই লোনটা নিয়েছিলাম আরও এক মাস আগে। সো লোনটা নেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা কিস্তি অলরেডি দেওয়া শেষ জুলাই মাসের 11 তারিখে। সো লোনটা নেওয়ার পরে আপনার মূলত যে কিস্তি আছে সেই কিস্তিগুলো এখানে দেখাবে। আপনি 500 থেকে 50,000 টাকা পর্যন্ত যে লোনটা নেবেন, এই লোনটা মূলত আপনাকে 3 মাসের ভিতরে শোধ করতে হবে। আপনি যদি 500 টাকা নেন তাহলে সেটা 3 মাসে পরিশোধ করতে হবে, যদি 50,000 নেন তাও 3 মাসে পরিশোধ করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেক মাসে মাসে কিস্তি রয়েছে, প্রত্যেক মাসে মাসে কিস্তির পরিমাণটা আপনি এখানে দেখতে পাবেন। সো কিস্তি সমপরিমাণ টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে রেখে দিবেন যেদিন কিস্তি তার আগের দিন, তাহলে অটোমেটিক্যালি বিকাশ থেকে মূলত আপনার এই কিস্তি টাকাটা কেটে নিয়ে অ্যাকাউন্ট থেকে আপনার কিস্তিটা পরিশোধ করে দিবে এবং আপনার কত টাকা বাকি রয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। সো ঠিক এভাবে আপনাকে মূলত কিস্তি পরিশোধ করতে হবে। কিস্তি পরিশোধের আগে আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা রেখে দিতে হবে, তাহলে অটোমেটিক্যালি তারা কেটে নিবে, আপনার আর কিছুই করতে হবে না, সব প্রসেস হবে অটোমেটিক। সো কাগজপত্রের ঝামেলা ছাড়া আপনারা লোন নেওয়ার জন্য অবশ্যই বিকাশের অপশনটিকে ব্যবহার করতে পারেন। অনেক সময় আপনাদের ইমার্জেন্সি টাকার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে বিকাশ হতে পারে আপনার একটি আস্থা। সো আশা করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো এইভাবে কিন্তু খুব সহজে বিকাশ থেকে লোন নিয়ে আপনার প্রয়োজনীয় কাজগুলোকে সারতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।